চা দোকানদার বলল, এক কাপ চা দশ টাকা। আপনি বললেন, নিয়ে নিন আমার কলম। কল্পনা করুন, টাকা বলে কিছুই নেই, না পকেটে, না ব্যাংকে, না অনলাইনে। আজ আমরা জানব টাকা আবিষ্কার না হলে সমাজ কেমন হতো, মানুষ কিভাবে লেনদেন করত, আর অভাব আমাদের জীবনে কি প্রভাব ফেলত। চলুন ইতিহাসে ফিরে যাই। প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে প্রথম দিকে মানুষ বার্টার সিস্টেম ব্যবহার করত, মানে পণ্য বিনিময় হতো পণ্যের বিনিময়। উদাহরণ, গরুর মাংস দিলে মিলত চাল, সেবা দিলে পাওয়া যেত একটা মুরগি। কিন্তু সমস্যা ছিল ডাবল কোয়েন্সিডেন্স অফ ওয়ান্টস, মানে আপনার যা আছে তার বিনিময়ে অন্যজনের কিছু থাকতে হবে যা আপনি চান। তাই মানুষ বুঝল একটা মাঝারি কিছু দরকার, যেটা সবাই গ্রহণ করবে, সহজে বহনযোগ্য হবে এবং যার মান থাকবে। সেখান থেকেই জন্ম নেয় টাকা। ইতিহাস ঘাটলে দেখা যায় প্রথম মুদ্রা চালু হয় প্রায় তিন হাজার বছর আগে লিডিয়া, অর্থাৎ আজকের টার্কি অঞ্চলে। সোনার উপর কয়েনের যুগ শুরু হয়। বাংলাদেশে প্রাচীন পাল ও গুপ্ত সাম্রাজ্যে রূপার মুদ্রা চালু ছিল। এখন ভাবুন, যদি টাকা আবিষ্কারই না হতো তাহলে? এক, পণ্য বিনিময় চালু থাকত। দুই, অনলাইন শপিং, ব্যাংকিং, এটিএম কিছুই থাকত না। তিন, G D P, stock market, credit card সব অজানা। সমস্যা কি হতো? এক, অর্থনীতির গতি হতো খুব ধীর। দুই, বিশ্ব বাণিজ্য অসম্ভব হয়ে যেত। তিন, আন্তর্জাতিক ব্যবসায় হতো বিশৃঙ্খলা। উদাহরণ, আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন, আপনার কাজের বিনিময়ে কি চাইবেন? চাল, ডিম, শার্ট? এটা বাস্তবসম্মত নয়। অর্থাৎ টাকা মানে শুধু কাগজ বা কয়েন নয়, এটা এক ধরনের বিশ্বাস ও সুবিধা যেটা সভ্যতার গতি বাড়ায়। ইন্টারন্যাশনাল লেনদেন, বৈদেশিক মুদ্রা, বৈশ্বিক দান সবই সম্ভব হয়েছে টাকার কারণে। আজ এমনকি টাকা ডিজিটালও হয়ে গেছে, বিকাশ, নগদ, ক্রিপ্টোকারেন্সি, ইউপে, রকেট। কিন্তু প্রশ্ন হচ্ছে, টাকা কি সব? না, টাকার পিছনে আছে মানুষের বিশ্বাস, মান, পরিশ্রম আর মূল্যবোধ। প্র্যাকটিক্যাল মাইন্ড ট্রিক: আজ থেকে টাকাকে শুধু কাগজ না ভেবে সময়ের মূল্য হিসেবে ভাবুন। আপনি যা দিচ্ছেন সেটা সময় প্লাস দক্ষতা প্লাস মূল্যবোধ। এই ভিডিও যদি আপনার চিন্তা বদলে দেয়, একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন আপনার কাছে টাকা মানে কি। পরবর্তী ভিডিওতে আসছে, যদি মানুষ মিথ্যে বলতে না পারত, এটা মিস করবেন না।